নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি দারুণ স্বাদের একটি এঁচোড়ের recipe নিয়ে। এখানে নিয়েছি 750 গ্রাম এঁচোড়, 3টে আলু, দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো আর আন্দাজ মতন লবণ, শুকনো লঙ্কা, রসুন, আদা, গোটা গরম মশলা, তেজপাতা আর বিভিন্ন রকমের এখানে গুঁড়ো মশলা আছে, লবণ আছে। এবার আমরা আমাদের এই এঁচোড়ের রেসিপিটি শুরু করব। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব আলু। এবার আলুর আন্দাজে একটু লবণ দিয়ে দেব। গ্যাসটা মিডিয়াম করে এবার অল্প আঁচে আলুটা সেদ্ধ করে নেব। এবার এখানে আমরা হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দেবো এঁচোড়ের ওপর, আর দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। একটু মেখে নেব এটা। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেব। দিয়ে দেবো আরও খানিকটা তেল। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এঁচোড়। এটাও একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো আর গ্যাসটা মিডিয়াম করে দেবো। এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো অর্ধেকটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা, আর এখানে 10-12টা গোটা গোলমরিচ আছে, এটা দিয়ে দেবো, আদা, রসুন, আর দিয়ে দেবো এখান থেকে একটু জিরে। এখন এটা আমি পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম।
আর একটু ভাজা হবে, আবারও একটু ঢেকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এবার তুলে রেখে দেব। এবার কড়াইয়ে দিয়ে দেব তেল, দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা আর একটু সামান্য চিনি। কেটে রাখা বাকি পেঁয়াজটাও দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এবার এই জারের মধ্যেই টমেটোটা দিয়ে দেব, আর এখানে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটাও পেস্ট করে নেব ভালো করে। দেখুন টমেটোটা আমি বেটে নিয়েছি, এবার এটাও দিয়ে দেব মশলার মধ্যে। আর এই মশলার আন্দাজেই অল্প একটু লবণ দিয়ে দেব। দিয়ে দেবো এরকম ছোটো চামচের 1 চামচ হলুদ আর 1 চামচ ধনে গুঁড়ো। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেল তেল বেরিয়ে এসেছে ওপর দিয়ে। এবার আমি এঁচোড় আর আলু দিয়ে দেব।
এখন খালি একটু সামান্য লবণ দেবো, আগে অনেক লবণ দেওয়া আছে। আর দিয়ে দেবো অল্প মশলা ধোয়ার জল। আবারও ঢেকে ঢেকে বানিয়ে নেব। দেখে নেব এবার কেমন হয়েছে আমাদের এঁচোড়ের তরকারি। বন্ধুরা, আমি এই তরকারিটা একটু মাখা মাখা করেই করব, একদম কষা কষা যাতে থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব, হয়ে গেছে, এটা আমি ভেজে নিয়েছিলাম তো তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের এঁচোড়ের তরকারি। প্রথমেই জানতে হবে।